ফেনী জেলার ফেনী সদরের ধর্মপুরে অবস্থিত চৌধুরী বাগান বাড়ি বা Chowdhury garden park. Feni সদর হাসপাতাল মোড় থেকে সিএনজি বা অটো নিয়ে আপনারা সরাসরি সেখানে যেতে পারবেন। তবে যাতায়াতের ব্যবস্থা সুবিধা না হওয়ায় পাশাপাশি শহর থেকে অনেকটা দূরে ও অযত্ন অবহেলায় বর্তমানে পার্কের অবস্থা খুবই খারাপ। তবে আশার বাণী হচ্ছে পার্কের সংস্কার কাজ করা হচ্ছে, অতি দ্রুত এটা সংস্কার করে রেডি করা হবে। কখন এই পার্কটি পুরোপুরি রেডি হবে, পাশাপাশি পার্কের বর্তমান অবস্থা নিয়ে আমার আজকের এই ব্লগটি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি ফেনীর খুবই হাইপ সৃষ্টি করা একটা পার্ক, আর সেটা হচ্ছে চৌধুরী garden park. তো বর্তমানে আসলে এই পার্কটার কী অবস্থা, আমরা ভেতরের দিকে যাব, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে এখান থেকে টিকিট কেটে নিতে হবে পঁচিশ টাকা করে, দেন আমরা ভেতরে প্রবেশ করব। চলেন ভেতরে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে এখানে একটি কপি গার্ডেন আছে, আর ও পাশটায় হাতের ডান পাশে আছে একটি মিনি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় আদৌ কি কোনো পশু পাখি আছে কিনা সেটা আমরা অবশ্যই দেখবো। আর হচ্ছে এই কপি গার্ডেনে কি পাওয়া যায় সেটাও আমরা একটু দেখি, চলেন। কপি না পাওয়া গেলেও কিছু বোতল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যাই হোক, খুবই সুন্দর পরিপাটি করে সব সাজায় রাখছে এখানে, দেখেন সুন্দর একটা কপি গার্ডেন। তো এখন আসেন আমরা মিনি চিড়িয়াখানার একটু ঘুরে দেখি, তো এখানে আসলে কি কি আছে একটু দেখা যাক। এটা হচ্ছে আমাদের মিনি চিড়িয়াখানা। এখানে আমরা দেখতে পাচ্ছি বানর আছে, খরগোশ আছে, তিতিমোরগ আছে, তারপর পশু পাখিকে বিরক্ত করবেন না লেখা আছে। এরপর হচ্ছে এখানে কি আছে সেটা বোঝা যাচ্ছে না, যদিও প্রত্যেকটা ঘরে কিন্তু খালি, একটা তো কিন্তু কোনো পশু পাখি কোনো কিছুই নেই। এদিকটা দেখেন, এদিকটা হচ্ছে বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা করা হয়েছে। আর বাচ্চাদের রাইডগুলো এত অপরিষ্কার, এত নোংরা আসলে। এই যে দেখেন, এখানে যদি বাচ্চারা উঠে, বাচ্চারা যদি এখানে খেলাধুলা করে, বাচ্চারা যদি এখানে স্লিপারে খেলাধুলা করে, আসলে অসুস্থ হয়ে যাবে, যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটার কিন্তু সম্ভাবনা খুবই বেশি। কারণ এগুলো মরিচা ধরে গেছে, জং ধরে গেছে, একেবারে বেহাল অবস্থা। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে বসার জন্য প্লেস করা হয়েছে, এই যে ছয়জনের মতো এখানে বসা যাবে, উপরে ছাতার ব্যবস্থা আছে। তো আমরা সামনে দেখতে পাচ্ছি মেবি ঝর্ণার মতো করে কিছু একটা করা হয়েছে, ভেতরে একটা কুমির আছে, খুবই সুন্দর, যদিও সেটা একটা পুতুল বা একটা মূর্তি। এই পাশে একটি অফিস কক্ষ আছে, অফিসে কি লোকজন আছে কিনা সেটা আসলে আমরা জানি না, তবে আমরা একজন ছেলেকে দেখছিলাম যে সবকিছু পরিচালনা করতেছে। দেখেন জায়গায় জায়গায় মোটামুটি বসার জন্য প্লেস করে দেওয়া হয়েছে, তবে সেগুলো কিন্তু পরিষ্কার রাখার যে ব্যবস্থা সেটা কিন্তু ঠিকমতো করা হচ্ছে না। সব জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ময়লা আবর্জনা। পার্কের যে মূল আকর্ষণ, পুকুরের উপর কয়েকটা এখানে হাঁটার মতো স্পেস করা হয়েছে, পাশাপাশি কয়েকটা রুম করা হয়েছে। আমরা সেদিকটায় পরে যাচ্ছি, আগে এদিকটা কি আছে আমরা সেটা একটু ঘুরে দেখি।
এখানে মেবি কোনো প্রোগ্রাম করা হইতো, অনুষ্ঠান করা হইতো। এবং এইখানে আমরা একটা সার্কেলের মতো প্লেস দেখতে পাচ্ছি, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে একটি ট্রেন রাইড ছিল, বর্তমানে কিন্তু সেটার কোনো অস্তিত্বই নেই। যেহেতু পার্কের অবস্থা আসলে একেবারেই খারাপ, তো আমরা চাই এই পার্কটা পুনরায় এটা নতুন করে সাজানো হোক এবং যা যা ছিল তা আগের মতো করা হোক বা নতুন নতুন রাইড সংযুক্ত করা হোক, তাহলে পার্কের যে আকর্ষণ সেটা কিন্তু আরও অনেক গুণে বেড়ে যাবে। গাইস, এই যে দেখেন এই প্লেসটা, এটা আসলে একটা বসার প্লেস, বাট দেখে মনে হচ্ছে যেন ঝিনুকের মাথা বা শামুকের মাথার মতো মনে হচ্ছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা প্লেস আমরা যতটুকু দেখতে পেলাম আর কি। তো আমরা সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি কি কি আছে। এই যে এখানে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু এগুলো খুবই খারাপ অবস্থা, আমরা আর সেদিকটায় যাচ্ছি না। তো সামনের দিকে হচ্ছে মূলত এই পার্কের সবচেয়ে সুন্দর আকর্ষণ। দেখেন গেটটাও কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, ভেতর দিকটায় আরো অনেক বেশি সুন্দর। আপনারা হয়তো আমার সাথে গেলেই সেটা বুঝতে পারবেন। আমরা প্রবেশ করছি এই পার্কের সবচেয়ে সুন্দর প্লেস। পুকুরের উপরে হচ্ছে ছয়টা কটেজের মতো করা হয়েছে এবং সেগুলোতে মূলত বসে বা দাঁড়িয়ে যেভাবে হোক কিন্তু আড্ডা দেওয়া যায়। এই যে দেখেন এই কটেজগুলো হচ্ছে এগুলো। কটেজের ডিজাইন অ্যান্ড ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, তবে আসলে যত্ন নেওয়া হচ্ছে না। কারণ হচ্ছে দেখেন এই যে উপরে দেখেন কি পরিমাণ ময়লা, আশেপাশে কিন্তু ময়লা, খুব বেশি ময়লা। এগুলো পরিষ্কার বা সংরক্ষণের যে ব্যবস্থা সেটা কিন্তু খুবই খারাপ অবস্থা। তো আমরা প্রত্যেকটা কটেজ একটু ঘুরে দেখি, দেন আপনাদেরকে ভেতরের দিকটা আরও দেখানোর চেষ্টা করব। যদিও আমরা পার্ক বলতে বুঝি সেখানে সব ধরনের সব বয়সী মানুষ মোটামুটি আসা যাওয়া করবে। তো এখানে এসে আমরা যতটুকু দেখলাম যে এখানে আসলে ছোট বাচ্চা কিংবা মুরব্বিকেও এখানে তেমন একটা আমরা আসতে দেখি নাই বা আসবেও না হয়তো বা। কারণ এখানে এই যে দেখেন পিলারের মধ্যে কপত কপতিদের নাম সহ প্লাস দিয়ে অনেক কিছু আসলে লিখে রাখছে। এটার মূল যে কারণটা সেটা হচ্ছে যে মূলত কাপলরা এসে এখানে কিছুক্ষণ একান্তে সময় স্পেন্ড করতে পারে। যাই হোক, আপনারা হয়তো বাকিটা বুঝে নেবেন যে পার্কের অবস্থা। আমরা মোটামুটি পুরো পার্কটাই ঘুরে দেখলাম। মোটামুটি পার্কের পুরো অংশটাই আমরা দেখলাম যে মোটামুটি খুবই খারাপ অবস্থা, কোথাও ভেঙে গেছে, কোথাও নোংরা হয়ে আছে, ময়লা আবর্জনা জমে গেছে। তবে আমরা যতটুকু দেখলাম বা খোঁজখবর নিলাম যে পার্কটা কিন্তু পরিষ্কারের কাজ চলতেছে, পাশাপাশি হচ্ছে সংস্কার কাজ চলতেছে। তারা আমাদেরকে বলছে যে রমজানের আগেই নাকি এটা পুরোপুরি সংস্কার করা হবে, রেডি করা হবে। তো যাই হোক, আপাতত যারা এই পার্কে আসতে যাচ্ছেন তাদেরকে আমি আসলে না আসার জন্য সাজেস্ট করবো, কারণ হচ্ছে পার্কের পরিবেশটা এতটা সুন্দর না। আপনারা যদি পার্কটা সুন্দরভাবে মেরামত করা হয়, সাজানো হয়, তখন যদি আসেন তাহলে মোটামুটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে এখানে আসলে তেমন কোনো রাইড নেই। আমি আশা করবো এখানে কর্তৃপক্ষ আরও বেশ কিছু রাইড সংযোজন করবেন, তাহলে পার্কের যে সৌন্দর্য সেটা আরও অনেক গুণে বেড়ে যাবে। তো আজকের জন্য আমি এই পার্ক থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল ও পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।